Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটি নতুন blog শুরু করলাম। আজকে উঠেছি 10টার সময়। উঠে ওকে ব্রেকফাস্ট করাতে আমার সব থেকে বেশি সময় যায়। ফ্রেশ করলাম, আমি ফ্রেশ করলাম, ব্রেকফাস্ট করিয়ে তারপরে সব ঝাড়াঝুড়ি করলাম। এই যে সব হয়ে গেছে। দুষ্টুটা দুষ্টুমি করছে, লাস্ট ব্যান্ড ছিল সেটাকেও বার করে দিলাম, ব্যাস আর নেই। এদিকে কেমন বুদ্ধি করে দেখো, এটাকে ব্ল্যাকবোর্ড বানিয়েছে, স্টিকারের ওগুলো থেকে আবার মানে স্টিকার তুলেছে, তুলে আর এইটাকে এখানে ব্ল্যাকবোর্ড বানিয়ে এখানে লেখাপড়া করছে। বলো কি বুদ্ধি। ওই দেখ, ওই যে পেনটা ওখান থেকে নিচ্ছে, খুলে যাচ্ছে তো, পেনটা খোলো, হ্যাঁ ব্ল্যাকবোর্ড খুলে যাচ্ছে, লিখছে ওখানে। কেমন বুদ্ধি বলো, নিজে নিজেই করছে। মামাম দেখো, হ্যাঁ বেটা দুষ্টু বুদ্ধি, নিজে নিজে এক সময় আইডিয়া খাটায়। তো এই ঝাড়াঝুড়ি কমপ্লিট করে উঠলাম, ওদিকে ওনার মায়ের রান্নাও শেষ। তো এখন কি ঘরদোর পরিষ্কার হবে, এই হবে। আর ঠান্ডাটা বলতে গেলে নেই, কমেই গেছে একদম, একদম ঠান্ডা নেই। আমাদের তো সারা শীতে ঘরে সোয়েটারই পরলাম না, বাইরে যেটুকুনি গেছিলাম তাও ওই একটা স্টোল ওটাই সব জায়গায় নিয়ে নিচ্ছিলাম। সোয়েটার পরতেই লাগেনি আমাকে এবারে, একদম সোয়েটার পরতে লাগেনি, ওই স্টোলেই আমার কাজ হয়ে গেছে। আর ঘরেও ওই একটা হালকা পাতলা কম্বলেই কাজ হয়ে গেছে। ওখানে যখন গেছিলাম তখনও সেরকম শীত ছিল না, তাই ওর কোনো রকমের কাজ হয়ে গেছিলো। এখানেও তো এসেও আসলে সব ঘর বন্ধ করে দিলে না, জানলা দরজা ঘর গরম হয়ে যায়, এতে রাতে গায়ে কিছু রাখতেই চায় না, যতবার ঢেকে দিই আবার চোখ খুললে দেখি সরে গেছে, ঘেমে যায়। তাই ঠান্ডা বলতে গেলে গেল, এই মাস চলে গেলে ঠান্ডাও চলে গেল। ঠিক আছে, রান্না বান্না তো কমপ্লিট, ঘরদোর পরিষ্কার করে আবার ফিরে আসছি। কাজ বাজ সব হয়ে গেছে, রান্না বান্না ঘরদোর মোছা। এবার মেয়েকে স্নান করিয়ে নিয়ে এলাম। আজকেও মাথায় জল দিইনি, এমনি গায়ে স্নান করিয়ে দিলাম, রোজ দিচ্ছি না, ঠান্ডার ধাত আছে তো, ওকে ভাবছি কালকে শ্যাম্পু করিয়ে দেবো, তখন একবারে ঘষিয়ে দেবো, তাই এখন স্নান করিয়ে নিয়ে এলাম। এবার আমি স্নানে যাব। আর ওকে না আমি স্নান করিয়ে উঠে একটা ডাইপার পরিয়ে দিই, কারণ মাসি থাকে তো ওকে দেখে, আর মাসি যা ও পারবে না যদি হাগু পটি করে, যেমন আজকেই তো আমি স্নান করে এসে দেখছি সে পটি করে বসে আছে, তো ডাইপার থাকে বলে অসুবিধা হয় না, কিন্তু ডাইপারটা না থাকলে অসুবিধা, কারণ মাসি পারবে না অত কিছু করতে।
ওই জন্য ওর বাবার কাছে থাকলে আমি ডাইপার ছাড়াই চলে যেতাম। খালি এখন দুপুরবেলা রাত্রেবেলায় ডাইপার পরালে যথেষ্ট হয়, কারণ ও এখন পটি তারপরে হিসু বলতে পারে, কিন্তু ঘুমের ঘোরে আর ওটা বলতে পারে না। ওই জন্য এখন আমি ওকে দুপুরে আর রাতেই পড়াই। কিন্তু এই যে স্নান করে উঠে একটা পরিয়ে দিই, যেহেতু মাসির কাছে থাকে, কি করবে না করবে। আমি আবার একটু মেয়ের এইসব দিক দিয়ে ভীষণ পিটপিটে, তো ওকে পরিয়ে দিই। আবার ঘুম পাড়ানোর আগে যদি প্রয়োজন হয় তখন আবার আরেকটা পরিয়ে দিই, নাহলে সেই সন্ধ্যেবেলা উঠে চেঞ্জ করে দিই। আর যেরম বললাম আমি ভীষণ পিটপিটে, ওর সমস্ত কিছু নিয়ে, ওর স্নানের গামলা আলাদা, ওর যেই বালতিটা করে জল আসে ওর স্নানের জল সেই বালতি আলাদা, এমনকি ওকে আমাদের এই ট্যাঙ্কের জলে স্নান করায় না, ওকে যেই জল আমরা খাই সেই জলেও স্নান করে। ওর মগ আলাদা, ওর গরম জলের হাঁড়ি আলাদা স্নানের, ওর খাওয়ার গরম জলের হাঁড়ি আলাদা, ওর বাসন মাজার সাবান, বাসন মাজার স্কচ ব্রাইট, সমস্ত কিছু আলাদা। মানে ওর সঙ্গে কারোর কোনো কিছু আমি টাচ করি না। তো যার জন্য ওকে এই যে একটা ডাইপার পরিয়ে দিই, তাহলে ও যদি হিসুও করে বা পটিও করে, আমি আসা পর্যন্ত আমার কোনো টেনশন থাকে না। তারপরে যদি প্রয়োজন হয় তাহলে ঘুমাবার আগে একবার চেঞ্জ করে দিই, আর না হলে সন্ধ্যাবেলা উঠে চেঞ্জ করিয়ে দিই, তারপরে আবার ডাইপার ছাড়া থাকে, আবার রাত্রেবেলা একটা পরিয়ে দিই। কারণ সারাদিন বলতে পারে, কিন্তু ঘুমের ঘোরে বাচ্চা আমার এখনও বলতে শেখেনি, ওই জন্য আমি ওকে এখনও দুপুরবেলা আর রাত্রেবেলাটা ঘুমানোর সময় পড়াই, আর এই স্নান করে একটা পরিয়ে দিই। তো ওকে এই যে স্নান টান করিয়ে চুল টুল আঁচড়ে দিচ্ছি, দিয়ে এবার আমি যাব স্নানে, খেলা করবে। এই টাইমটা ও মাসির কাছেই থাকে, আর মাসি যখন থাকে না তখন আমি ওকে ফোন দিয়ে যাই, যেটা তোমাদের আগেও বলেছি যে ফোন দিয়ে যাই, দরজা খোলা রাখি যাতে ওর কোনো দরকার হলে আমাকে গিয়ে ডাকে বলে। আর ওকে বারবার পর্দা সরিয়ে, ওই জানলার পর্দা সরিয়ে সরিয়ে দেখি কি করছে। এদিকে তো তালা থাকে, ওই জন্য আমি নিশ্চিন্ত থাকি। আর মাসি থাকলে মাসির কাছে রেখে যাই। মাসি যা ল্যালাবুলা, ওই জন্য মাসিকে ঠিক আমি ভরসা পাই না যে হাগু বললে কি করবে না করবে, স্নান করানো হয়ে গেছে। বলেছি না বেশি পিটপিটে মানুষ হলে যা হয়, সব দিকটা একটুখানি ধ্যান রেখেই কাজ করি, তাই জন্য পড়িয়ে দিই। কিন্তু এই জায়গায় ওর বাবা থাকলে পড়াতাম না, কারণ ওর বাবা ঠিক হ্যান্ডেল করে নিত। ওর বাবা একদম মেয়েকে সামলাতে এক্সপার্ট হয়ে গেছিলো।
মানে ইংলিশ কথা
তো এবার আমি সব গুছগাছ গুছিয়ে গাছিয়ে রেখে এবার আমি স্নানে যাব। তো এগুলো গোছানো হয়ে গেলে ওকে আমি দুটো বাদাম দুটো কিশমিশ দিয়ে যাই, স্নান করে উঠে খালি ইয়েতে থাকবে, তাই দিয়ে আমি স্নানে যাই, ও খায়। তারপরে আমি এসে ওকে ভাত খাওয়াই, খালি পেটে রাখি না স্নান করে উঠে। এই যে হাত পাচ্ছে দুষ্টু। দেখো স্নান করে বেরিয়ে দেখছি বোর্ডের মধ্যে আমব্রেলা এঁকেছে, উপরে বৃষ্টি পড়ছে আর নিচে জল জল জমেছে, বৃষ্টি পড়ছে।
দেখাবে সবাইকে, দেখাবে।
ও মা, আমার বাচ্চা একবার শিখে গেলেই সব শিখে যায়, একবার খালি দেখিয়েছি।
আমাকে দেখাচ্ছে, দেখো দিদা।
নিচে কতগুলো জল আর
বৃষ্টি পড়ছে,
নিচে বৃষ্টি আর উপর বৃষ্টি হচ্ছে, আর এখানে
আচ্ছা মুছো না, দাদু এসে দেখবে।
আমব্রেলা।
আমব্রেলা, আর এখানে বৃষ্টিগুলো জল জলগুলোকে জমে দিয়েছে।
জমেই দিয়েছে। ও বাবা কি বুদ্ধি, ছোট্ট খাট্ট
এই যে ওখানে দাঁড় করিয়ে রাখো আলমারির কাছে, দাদু এসে দেখবে, বুঝছো না? দাদু দেখা হয়ে গেলে তারপরে তুমি অন্য খেলনা নিয়ে খেলো, দাদু এসে তোমাকে thank you বলবে আর আপ্পা দেবে।
মা কি সুন্দর। দুটো বাকি, 2টো বাজতে 5 মিনিট বাকি। আজকে আমাদের হয়েছে ভাত, এই যে চুনো মাছের চচ্চড়ি, আর এটা হচ্ছে বাইন মাছ দিয়ে আলু মটরশুঁটি দিয়ে তরকারি। আর মেয়ের আজকে এটা কি স্যালাড, মেয়ের জন্য আজকে সসেজ এনেছে, সুতো সসেজ এনেছে, কিন্তু সসেজ ওকে আজকে দেওয়া হচ্ছে না, আজকে ওকে ডিম দেওয়া হচ্ছে। 2-4 দিন দেবো না, কালকে দেবো আবার, আবার একদিন ডিম একদিন সসেজ, এইভাবে দেবো। তো এখন ওকে খাওয়াবো, আর আমরাও খাওয়া দাওয়া সেরে নেবো।
নমস্তে।
এই তুই কি পটি করছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা, কি করেছিস এগুলো দেখো খালি। আমি একটু বাইরে গেছিলাম রিচার্জ করাতে, এটাকে এখানে জমা দিয়ে গেছে, কি করেছে খালি।
এগুলো দিয়ে শান্ত করে রেখেছি তো, জানিস না কি করে।
এই ফ্যান চালিয়েছিস কেন?
ও মা ঘেমে যাচ্ছে বাচ্চা।
তাই হুড়ুমুস্তি করবে তো ঘামবে না?
হ্যাঁ মোচ ঘামছে এক পয়েন্টে।
আমাদের এখানে ফ্যানই চালাতে লাগছে না, ঘরে এত সুন্দর গরম। দেখো শুনছি ঘেমে যাচ্ছে, ঘেমে যায় ও মাঝে মাঝেই ঘেমে যায়, বেশি হুড়ুমুস্তি করলেই ঘেমে যায়।
ভালোই ভালোই লাগছে, হাওয়াটা ভালো লাগছে এক পয়েন্টের তো।
ওই জন্য সোয়েটার ময়েটার কিচ্ছু পরাই না, পুরো মাথা গা সব ঘেমে যায়।
ও এই এগুলো দিয়ে শান্ত করে রেখেছি।
অবশ্য এই যে ফ্যান চলছে না।
এ গায়ে লাগছে না, আরো ভালো লাগছে।
এই বেটা দেখেছো
শুনে পড়ে যেত ফোনটা।
পড়ে যাবে।
কি খেলা, কি পচা খেলা খেলছে। চ ঘরে চ, চ
যা মামি কি নিয়ে এসেছে দেখ গিয়ে।
আমি কি নিয়ে এসেছো?
চলো না।
যাও তবে তো দেখবে।
দেবে
হ্যাঁ
দেবে না বাবা,
হ্যাঁ দেবো,
দেবে, যাও
তুমি যান গো, তুমি যা চাইবে।
কেন দেবে না?
দেবো না বলেছি, আমি বলছি তো দেবো।
হ্যাঁ দেবে তো।
তুমি মিথ্যে মিথ্যে বলছো, আমি যাবো না।
যা দেবে।
আরে না গো,
আরে সত্যি কথা বলছি, চ
না না, তুমি মিথ্যে বলছো,
আরে মামি হাসছে, দেবে তার মানে রেগে যাচ্ছে না।
না মিথ্যে বলছো।
না শোনা,
আরে রেগে যাচ্ছে না, রেগে গেলে তাহলে মুশকিল যে দেবে না।
দেবে না, দিলে তুমি আমাকে ফোন করবে, আমি নিয়ে চলে আসবো, ঠিক আছে?
হাসছে তার মানে দেবে।
চলো
দাদু মিথ্যে মিথ্যে তুমি নিয়ে চলে যাও, ঠিক আছে? আজকে দেয় তা থাকবে, ঠিক আছে?
আমি তোমার পিঠে পিঠে যাবো।
আচ্ছা বাবা
চলো,
বাবা দাদু একটু কাটিং করলে পায়ে ব্যথা, দিয়ে আসো।
রে, জান রে। আচ্ছা ঠিক আছে,
এই যে জল,
পিটে পিটে।
আর জলটা তুমি নিয়ে যাও, আর দাদু আমাকে নিয়ে যাও।
নিয়ে এসছে।
আর ওকে বল গরম করতে, কাল থেকে গরম করে চলে আসবো। বড় করে দাও।
এইটা ডিম খেয়েছে আজকে, খাওয়া হয়ে গেছে, খেলা করছে এখন। ওই বেল্ট দুটো কেটে দেওয়া হয়েছে, প্রয়োজন হয় না। দাঁড়াও, কিছু করবে না এখন। 10টা বাজে। আমি এখন ওর এই জলটা ফুটাবো, খালি করে জলটা ফুটাবো, তারপরে কাপড়গুলোকে তুলবো। এই হচ্ছে এখন কাজ, ফ্রিজে খাবারগুলো ঢুকাবো।
আমার গলার মালা।
লাস্টের জলটা দেখো কেমন ফুটে না, এটা ফুটে এরকম হয়ে যায়, লাস্টেরটা যেন আর নেই না।
হ্যাঁ দেবো।
এবার এটা ফুটাতে বসে কাপড়গুলো তুলি, এই হচ্ছে কাজ। খেয়ে নিল, দেখলাম তাড়াতাড়ি খেয়ে নিল।
আবার সকালে দেখা হবে।
যান রে যান।
ঠিক আছে, এই কাজগুলো সারি আর ব্লগটা শেষ করি।
এই চশমা।
আগামীকাল আসছে একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.